জান্নাত এমন একটা জান্নাত, হাসরের ময়দানে নবীর আগে কারো অন্য কোন নবীর জন্য জান্নাতের দরজা আল্লাহ তাআলা খুলে দেওয়ার পারমিশন দিবে না। কারণ আল্লাহর নবী জানায় দেয়, মুসলিম শরীফের হাদিসের মধ্যে, মিশকাত কিতাবের মধ্যে হাদিস কানা আনা হয়েছে, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বলেন, আতি বাবাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে যখন আমি জান্নাতের দরজার সামনে দাঁড়ায় যাব, ফাস্তাবতি, আমি যখন বলবো জান্নাতের দরজাটা খুলে দাও, জান্নাতের দরজাটা খুলে দাও, ফায়াকুলুল খাজিন, একজন প্রহরী জান্নাতের প্রহরী ডাক দেয়া বলবে, মানাংতা, কে তুমি, তোমার পরিচয় দাও। আল্লাহর নবী জবাব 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 দিয়া বলবে, ফাকুল মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ। সুবহানাল্লাহ, আমি মুহাম্মদ, দরজা খুলো, জান্নাতের দরজা খুলে দাও। এরে মুসলমান, নবী যখন বলবে আমি মুহাম্মদ, ফায়াকুলু বিহি উমিরতু, আমাকে আদেশ করা হইল, আল্লাহ আফতাহা বিহাদিন কাবলাকা, ও মুহাম্মদ আপনি আসার আগে যেন আমি অন্য কারোর জন্য জান্নাতের দরজা যেন না খুলি। এরে মুসলমান ভাইয়েরা, ওই পয়গম্বর, ওই নবী দুনিয়ার জিন্দেগিতে এত কষ্ট করেছেন, ওই মুহাম্মদ দুনিয়ার জিন্দেগিতে উম্মতের জন্য কষ্ট করেছেন। দুনিয়ার জিন্দেগিতে আপনি আমার যেমন ভুলে নাই, হাসরের ময়দানে কবর বর্তমানে রওজা তো ভুলে নাই, হাসরের ময়দানে ওই পয়গম্বর আপনি আমাকে কিন্তু ভুলবে না, তাদেরকেই ভুলবে না যারা নবীর সুন্নতের অনুসরণ করবে, নবীর সুন্নতের ইতাআত করবে, নবীর সুন্নতের ওপরে জীবনটা চালাবে। আল্লাহর নবী তাদেরকে হাসরের ময়দানে ভুলবে না, তাদেরকে সাফায়াত করে সুপারিশ করে করে আল্লাহর তরি জান্নাতের মধ্যে নিয়ে যাবি। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে নবীজির সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। এবং জীবনে একবার হলো আল্লাহ তাআলা মক্কা মদিনা জিয়ারত করার মতো তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমিন বলতে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ঠিক কিনা?
মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মাদিনা। শ্রীমঙ্গলকান্দি আলফালাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে আজকের এই মহতি মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় ভাজন সভাপতি সাহেব, অবস্থিত জাতির মুকুট জাতির কর্ণধার হজরত উলামায়ে কারাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের পেয়ারা বান্দাগণ, পর্দা আড়ালের অবস্থানকারী সম্মানিত মা বোনেরা, শ্রেষ্ঠ স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যেই রাব্বুল আলমিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার মতন তৌফিক দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি সহস্র কোটি দরুদ সালাম জনাবে আরব হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আমি আপনার সামনে পবিত্র আল কোরআন থেকে একখানা আয়াতে কালেমা তেলাওয়াত করেছি। রাসূল আকরাম মহানবী শ্রেষ্ঠ নবী হায়াত নবী জিন্দা নবীর অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার তিরমিজি শরীফ থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ চাহাতে কোরআনের আয়াত ও হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার এখলাসের নিয়তে আমলের নিয়তে আপনাদেরকে শোনার আমাকে বলার তৌফিক দান করে এই জন্য সকলে বলে আমিন। গরমের মৌসুম, এই জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে, আপনারা খুশি না বেজার? সকলে বলেন আওয়াজ দেওয়া, খুশি না বেজার? দুনিয়ার গরম সহ্য করা যাবে, জাহান্নামের গরমকে সহ্য করা যাবে? কথা বলেন। এত দূর এত উপরে সূর্য থাকার পরও দিনের সে রাতের বেলার গরমটা আরো বেশি। দিনে একজন জিমাদ নামক ব্যক্তি, সে বিভিন্ন ধরনের জ্যোতিষী জ্ঞান অর্জন করেছিল। ওই আল্লাহর বান্দা জ্ঞান অর্জন করার পর বিভিন্ন জিন ভূতের মন্ত্র পড়িয়া আল্লাহর বান্দা জারফ করত। এই বান্দা শোনার পর কোন বর্ণনায় আসছে বান্দাকে দাওয়াত দিয়ে আনছে আবু জাহেল। এবার আল্লাহর বান্দাকে যখন নিয়ে আসে আবু জাহেলের বাড়িতে, আবু জাহেলের কথা হলো, মুহাম্মদ কি এমন জাদু জানে যেই জাদুর কারণে তার সামনে দিয়ে যখন মানুষগুলো যায়, নবীজির মুহাম্মদের চেহারা দেখে দেখে কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে যায়। কি এমন কবিতা পড়ে যেই কবিতা শোনার পর পর মানুষগুলো কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এরে মুসলমান, এবার কি করা যায়?
ওই জিমাত নামক ব্যক্তিকে যখন সানোয়া থেকে নিয়ে আসলো, আবু জাহেলের সাথে চেয়ারও বসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দিল আবু জাহেলের বাড়িতে আসার জন্য। এত দাওয়াত দিল, আবু জাহেল ইসলাম ধর্ম কবুল করে নাই। আপনা আমার মায়ার নবী মনে করলো যে এত ডাকাচ্ছে মনে হয় কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আসলে কি মুসলমান হওয়ার জন্য ডাকাচ্ছে নাকি মুহাম্মদকে পরীক্ষা করার জন্য ডাকতেছে? সাপ যেই মাত্র আবু জাহেলের বাড়ি দিয়া ঢুকবে, যেই মাত্র জিমাত মুহাম্মদের চেহারা দেখে ফেলি, জিমাত চেয়ার থেকে উঠু মিটিক দাঁড়ায়া গেল। আবু জাহেল ডাক দেয়া বলে, জিমাত তুমি কেন চেয়ার থেকে উঠতেছো? জিমাত ডাক দেয়া বলে, তুমি কোনো কথাবার্তা বলবা না। সামনে যে ব্যক্তি দেখা যায় তার নাম কি মুহাম্মদ? বলে হ্যাঁ হ্যাঁ, তার নাম মুহাম্মদ। আবু জাহেল বেয়াদব চেয়ারের মধ্যে বসা, জিমাদ ওই জাদুঘরটা দাঁড়ায়া গেছে নবীকে দেখার পর। নবী যখন সামনাসামনি হলো, জিমাদ আবার প্রশ্ন করলো, আপনার নাম কি মুহাম্মদ? বলে হ্যাঁ হ্যাঁ, আমার নাম মুহাম্মদ। বলে মক্কা নগরীর কত মানুষেরা আপনাকে পাগল বলে আখ্যায়িত দেয়, আপনাকে জাদুকর বলে আখ্যায়িত দেয়। আমিও তো অনেক জ্যোতিষীর জ্যোতিষী শিখলাম, অনেক কবির কবিতা পড়লাম, আপনি কি এমন কবিতা জানেন, এমন কি জাদুবিদ্যা আপনি অর্জন করছেন? আপনি আমার সামনে একটু পাঠ করেন না, আমি আপনার মুখ থেকে ওই জাদুবিদ্যার কবিতার লাইনগুলো শুনতে চাই। যেই মাত্র আল্লাহর নবীকে জিমাত নামক জাদুকর জিজ্ঞেস করলো, আল্লাহর নবী পড়তে লাগলো, ইন্নাল হামদুলিল্লাহ, নিশ্চয়ই সমস্ত প্রশংসা কার জন্য? আওয়াজ দিয়া বলেন কার? আর একটু আওয়াজ দিয়া বলেন কার? ইন্নাল হামদুলিল্লাহ, নিশ্চয়ই সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী যখন পড়তে লাগলেন, পড়তেছে পড়তেছে, আল্লাহর নবী আল্লাহ তাআলার প্রশংসার গুণগান যখন বলতেছে, সমস্ত প্রশংসা আমার আল্লাহ তাআলার জন্য, আমি প্রশংসা করি একমাত্র আল্লাহর, আমি সাহায্য প্রার্থনা করি একমাত্র আল্লাহর। আল্লাহ যাকে হেদায়েত দেয় ওই বান্দাকে আর বিপদগামী পথভ্রষ্ট বানাতে পারে না। আমি মুহাম্মদ সাক্ষ্য দেই একমাত্র ইলাহ হলো আল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো অংশীদার নাই। আমি মুহাম্মদ আরো সাক্ষ্য দেই, মুহাম্মদ হলো আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং বান্দা। সুবহানাল্লাহ। যেই মাত্র আল্লাহর নবী প্রশংসা করলো আল্লাহ তাআলার, এইদিকে জিমাদ নামক ওই জ্যোতিষ আল্লাহর বান্দার চোখ বেয়ে বেয়ে পানিগুলো টপ টপ করে পড়তেছে। চোখ বেয়ে যখন গাল বেয়ে বেয়ে বুক পর্যন্ত আল্লাহর বান্দার পানি দ্বারা ভরে যায়। আবু জাহেল ডাক দেয় বলে, জিমাদ, তোমারে দিয়া মুহাম্মদের বুক ছাড়ানোর জন্য আনলাম, এখন দেখা যায় মুহাম্মদের বুতে তোমারে ধরে ফেলছে। এবার ওই জিমার ডাক দেওয়ালে, এই আবু জাহেল বেশি কথা বলবি না, বলবি তো সমস্যা আছে। সুবহানাল্লাহ কইতেন না। এবার জিমার ডাক দেওয়ালে, মুহাম্মদ, আপনি এত সুন্দর কবিতা বললেন, এই কবিতা তো দুনিয়ার কোনো মানুষের বানানো কবিতা হতে পারে না। মুহাম্মদ, আপনি থামবেন না, আপনি থামবেন না, আবার আপনি তেলাওয়াত করেন না, আপনার জবান মুবারক থেকে আমি ওই তেলাওয়াতগুলো শ্রবণ করতে চাই। আল্লাহর নবীকে যখন বলল, নবীজি আল্লাহ তাআলার আবার কালাম থেকে কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহর নবী যখন এইভাবে তেলাওয়াত করতেছে, জিমাদ আবার ডাক দেওয়া, মুহাম্মদ, জীবনে কত জ্যোতিষীর জ্যোতিষী পড়লাম, কত কবির কবিতা পড়লাম, এত সুন্দর কবিতা আমি জিমা জিমা জীবনে শুনি নাই। জিমা চোখ বেয়ে পানি পড়তেছে। কিছুক্ষণ পর জিমার ডাক দেওয়া, মুহাম্মদ, আপনার ডান হাতটা আপনি বাড়াইয়া দেন, ডান হাতটা বাড়াইয়া দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিমাত কেন হাতটা বাড়াইয়া দেব? বলে, মুহাম্মদ, মক্কা নগরীর মানুষেরা আপনাকে পাগল বলে আখ্যায়িত দেয়, মক্কা নগরীর মানুষেরা আপনার কত বিরোধিতা করে, মক্কা নগরীর মানুষেরা কত আপনার দুশ্মনী করে। আমি আপনার সামনাসামনি যদি না আসতাম বুঝতাম না আপনার মতন এত চরিত্রবান ভালো মানুষ এই জমিনের কেউ হতে পারে না, আপনার মতো উত্তম আদর্শবান ব্যক্তি এই জমিনের অন্য কেউ হতে পারে না। ও মোহাম্মদ, আর দেরি করবেন না, দেরি করবেন না গো, আপনার হাত কানা বাড়াইয়া দেন। নবী যখন ডান হাতটা বাড়াইয়া দেন, জিমাদের হাতটা নবীজির হাতের মধ্যে হাতটা রাখিয়া কালেমা পরে পরে মুসলমান হয়ে যায়। তো নবীর কাছে আসার পর হেদায়েত যারা পায়, আল্লাহ যাদেরকে হেদায়েত দেয়, যারা হেদায়েত চায়, এরা হেদায়েত আল্লাহর পক্ষ থেকে অটোমেটিক পেয়ে যায়। আর ওই আদর্শবান নবীর ওপরে যদি কেউ তহমত দিতে চায়, আপনারা ঘরে বসে থাকবেন? কথা কই না কা, কথা বলেন। কয়েকদিন আগে এক হিন্দু নবীকে নিয়ে গালিগালা গালিগালাজ করছে, আল্লাহকে নিয়ে গালিগালাজ করছে। তাওহিদি জনতা উপস্থিত যারা বাজার মধ্যে তাওহিদি জনতা ছিল, জুতা দিয়ে এমন পিটানি পিটাইছে, বাপের গুপ্ত এর আর নবীর বিরুদ্ধে কথা কইত না। আমি আপনাদের সামনে একটা ফাইনাল একটা শব্দ শুনতে চাই। আমি আমার মার চেয়ে, আমি আমার বাবার চেয়ে, আমি আমার নিজের জীবনের চেয়ে, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যা নেতা খাতা আছে সবার চেয়ে নবীকে বেশি মহব্বত করি, বেশি করি নাকি কম করি? এটা সবাই বলবেন। নবীকে বেশি মহব্বত করি তো? সবাই করি। কে কে করি হাত ওঠান তো। আল্লাহ কবুল করুক, হাত নামান। এখন যদি নবীকে যদি বেশি মহাব্বতই করেন, কোনো বেঈমান যদি নবীর বিরুদ্ধাচরণ করে, কোনো বেঈমান যদি নবীর আদর্শ নিয়ে কটূক্তি করে, কোনো বেঈমান যদি সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানতে যদি দ্বিধাবোধ করে, কোনো বেঈমান যদি সাহাবায়ে কেরামকে মিয়ারে হক মানতে যদি দ্বিধাবোধ করতে চায়, কোনো বেঈমান যদি সাহাবায়ে কেরাম আদর্শের ওপর আঙ্গুল ঘোরাতে চায়, কোনো বেঈমান যদি নবীর আদর্শের ওপর যদি আঙ্গুল ঘোরাতে চায়, কোনো বেঈমান যদি সাহাবায়ে কেরামকে যদি গুনাহগার বলে, নবীকে গুনাহগার বলে যদি তহমত দিতে চায়, ওই বেঈমানেদের জবান দিয়ে বের হওয়ার আগে সাইস্তা করবেন নি আপনারা? কথা বলেন না কেন? সাইস্তা করবেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখেন। আল্লাহ কবুল করুক, হাত নামান।
সাহাবায়ে কেরাম অপরাধ করেছিল, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছে, মাহফুজ বানায়া দুনিয়া থেকে বিদায় করে নিয়েছে। সাহাবায়ে কেরামের ইতিহাস পেছনের ইতিহাস সামনে টানিয়া টানিয়া তাদের ওপরে তহমত দেওয়া মানে সাহাবায়ে কেরামকে বৃদ্ধাঙ্গুল দেখানো। কথা বলেন না কেন? এরে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী সরকারে দো আলম রহমাতুল লিল আলামিন আপনা আমার জন্য এমন আদর্শবান। এরে বাবা, আপনা আমার দুনিয়ার জিন্দিগিতে আপনি আমি চলতে গিয়া ফিরতে গিয়া খাবার দাবার খাইতে গিয়া সামান্য পরিমাণ যদি এদিক সেদিক হয়ে যায়, আপনা আমার মন ক্ষুণ্ণ হয়ে যায়, আপনা আমার মন ছোট হয়ে যায়। কিন্তু এমন আদর্শবান নবী পাইলাম, যেই নবীর দুনিয়ার জিন্দিগিতে এত আদর্শবান নবী, ওই নবীর আদর্শ যারা মানবে, ওই নবীর এতাআত যারা করবে, ওই নবীর সাহাবায়ে কেরামকে যারা জীবনের সত্যের মাপকাঠি আদর্শ মানিয়া জীবনটাকে পরিচালনা করবে, হাসরের ময়দানে তারাই নবীর সাথে সাথে জান্নাতের মধ্যে ঢুকে যাবি। জান্নাত এমন একটা জান্নাত, হাসরের ময়দানে নবীর আগে কারো অন্য কোন নবীর জন্য জান্নাতের দরজা আল্লাহ তাআলা খুলে দেওয়ার পারমিশন দিবে না। কারণ আল্লাহর নবী জানায় দেয়, মুসলিম শরীফের হাদিসের মধ্যে, মিশকাত কিতাবের মধ্যে হাদিস কানা আনা হয়েছে, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বলেন, আতি বাবাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে যখন আমি জান্নাতের দরজার সামনে দাঁড়ায় যাব, ফাস্তাগতি, আমি যখন বলবো জান্নাতের দরজাটা খুলে দাও, জান্নাতের দরজাটা খুলে দাও, ফায়াকুলুল খাজিন, একজন প্রহরী জান্নাতের প্রহরী ডাক দেয়া বলবে, মানাংতা, কে তুমি, তোমার পরিচয় দাও। আল্লাহর নবী জবাব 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 দিয়া বলবে, ফাকুল মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ। সুবহানাল্লাহ, আমি মুহাম্মদ, দরজা খুলো, জান্নাতের দরজা খুলে দাও। এরে মুসলমান, নবী যখন বলবে আমি মুহাম্মদ, ফায়াকুলু বিহি উমিরতু, আমাকে আদেশ করা হইল, আল্লাহ আফতাহা বিহাদিন কাবলাকা, ও মুহাম্মদ, আপনি আসার আগে যেন আমি অন্য কারোর জন্য জান্নাতের দরজা যেন না খুলি। এরে মুসলমান ভাইয়েরা, ওই পয়গম্বর, ওই নবী দুনিয়ার জিন্দেগিতে এত কষ্ট করেছেন, ওই মুহাম্মদ দুনিয়ার জিন্দেগিতে উম্মতের জন্য কষ্ট করেছেন। দুনিয়ার জিন্দেগিতে আপনি আমার যেমন ভুলে নাই, হাসরের ময়দানে কবর বর্তমানে রওজা তো ভুলে নাই, হাসরের ময়দানে ওই পয়গম্বর আপনা আমাকে কিন্তু ভুলবে না।
তাদেরকে ভুলবে না যারা নবীর সুন্নতের অনুসরণ করবে, নবীর সুন্নতের ইতাআত করবে, নবীর সুন্নতের ওপরে জীবনটা চালাবে। আল্লাহর নবী তাদেরকে হাসরের ময়দানে ভুলবে না, তাদেরকে সাফায়াত করে সুপারিশ করে করে আল্লাহর তরি জান্নাতের মধ্যে নিয়ে যাবি। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে নবীজির সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। এবং জীবনে একবার হলো আল্লাহ তাআলা মক্কা মদিনা জিয়ারত করার মতন তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমিন বলতে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। ঠিক কিনা? মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ঠিক কিনা? যতই দরদ পরি তৃপ্তি মিটে না, যতই দরদ পরি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা। ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহ তাআলা আমাদেরকে জীবনে একবার হলো ওই ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, নবীজির রওজা পাক জিয়ারত করার তৌফিক দান করে, সকলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।